নমো নমঃ। অং ত্রৈলোক্যং পূজিতং শ্রীমং সদা বিজয়বর্ধনং শান্তিং কুরু গদাপাণি নারায়ণং নমস্তুতে। সৃষ্টিং স্মৃতি বিনাশিনাং শক্তিভূতি সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে।
বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, আপোষহীন নেত্রী ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থ কামনায় বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট নারায়ণগঞ্জ মহানগরের উদ্যোগে শ্রী শ্রী শীতলা তারা মায়ের মন্দিরে প্রার্থনা ও সভা অনুষ্ঠিত হয়। প্রার্থনায় দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য প্রদীপ জেলে ও পূজা করে প্রার্থনা করা হয়। অনুষ্ঠানের আয়োজন করেন নারায়ণগঞ্জ মহানগর পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক নয়ন সাহা ও সদস্য সচিব ঋষিকেশ মণ্ডল মিঠু। পূজা ও প্রার্থনায় উপস্থিত ছিলেন শারদীয় অঞ্জলির ফর্মের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক লিটন পাল, বাংলাদেশি হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্টের ভাইস প্রেসিডেন্ট বাপ্পি রায় চৌধুরী, নিতাইগঞ্জ ব্যবসায়ী সমিতির সভাপতি শঙ্কর সাহা, নারায়ণগঞ্জ জেলা পূজা ফ্রন্টের আহ্বায়ক অভয় রায়, নারায়ণগঞ্জ জেলা পূজা ফ্রন্টের সদস্য সচিব কার্তিক ঘোষ, নারায়ণগঞ্জ মহানগর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের আহ্বায়ক অ্যাডভোকেট রাজীব মণ্ডল। এ সময় আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা ও মহানগর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ধর্মের অন্যান্য নেতৃবৃন্দ।
মিনিট নীরব থেকে মনে মনে আমরা ঈশ্বরের নিকট প্রার্থনা করব। আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় আমরা সকলে এক মিনিট ঈশ্বরের কাছে প্রার্থনা করব নীরবে নিবৃত্তি, যেন উনি আবার সুস্থ হয়ে আমাদের সকলের মাঝে, দেশবাসীর মাঝে উপস্থিত হয়ে দেশের সেবা করার জন্য যেন উনি, ঈশ্বর যেন ওনাকে সেই শক্তি সাহস ওনাকে দেন, উনি যেন সুস্থ অবস্থায় আবার জনগণের মাঝে ফিরে আসেন।
যে এই মানুষটা আজকে যে অবস্থায় আছেন সেটি অত্যন্ত ব্যথিত করে আমাদের সবাইকে। এবং আজকে মহানগর পূজা ফ্রন্ট, বাংলাদেশ পূজা উদযাপন মহানগরের উদ্যোগে যে ওনার আশু রোগ মুক্তির যে প্রার্থনা সভা আমরা এখানে করতে যাচ্ছি শীতলা মন্দিরে, সেটিতে আপনাদের সকলের যে উপস্থিতি এবং এই উপস্থিতিটা প্রমাণ করে যে উনি সত্যিকারেরই একজন ত্যাগী নেত্রী, যার রোগমুক্তির মানে চাওয়ার জন্য কোনো রাজনীতি লাগে না, কোনো বিভক্তি লাগে না, কোনো বিবাদ লাগে না। আমরা ভগবানের কাছে প্রার্থনা করব যে উনি দ্রুত আরোগ্য লাভ করে আমাদের মাঝে ফিরে আসেন।
তার মতন দেশ ত্যাগী নেত্রী এই দেশে আর হবে কিনা আমাদের সন্দেহ আছে। তিনি স্রোতের বিপরীতে কোনো সময় হাঁটেনি, কোনো সময় সবসময় তিনি জনগণের পক্ষে ছিলেন। তিনি এই দেশ থেকে অনেকবার পালিয়ে যেতে পারতেন, কিন্তু তিনি চিন্তা করেছেন যে এই দেশের জনগণ যারা আছে তারা আমার সন্তান, তাদের রেখে বাংলাদেশ ছেড়ে আমি কখনো কোথাও যাব না। তিনি দেশ ছেড়ে কখনো পালিয়ে যাননি, তিনি কারোর সাথে কখনো আপোষ করেননি। আমরা চাই তার রোগমুক্ত কামনায়, সুস্থ কামনায় সে তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। আমাদের এই দেশকে সে রক্ষা করার জন্য সে ফিরে আসুক, আমরা এই কামনা করি। আমাদের দেশনীতি যখন এই আপোষ করেননি, আমার নেতা জাকির খানও কখনো এই নারায়ণগঞ্জের কোনো আওতাত স্বৈরাচারী বা কোনো দূষণের সাথে কোনো ই করেননি। জাকির খানও তিনি হজ করতে গিয়েছেন, তার জন্য শুভকামনা করবেন। তিনিও হজে গিয়ে নেত্রীর জন্য দোয়া চেয়েছেন, সুস্থতার জন্য দোয়া চেয়েছেন। আমাদের নারায়ণগঞ্জের যে পূজা উদযাপন ফ্রন্ট মহানগরের শাখার যে সিনিয়র যুগ্ম আহ্বায়ক ছিলেন এই অ্যাডভোকেট রঞ্জিত দা, তিনি কদিন আগে প্রয়াত হয়ে মৃত্যুবরণ করেছেন, তার জন্য সবাই দোয়া করবেন। আমরা জানি প্রার্থনার জায়গায় সব এই কথাটা বলা ঠিক হয় না, যেহেতু আমাদের মহানগর ফ্রন্টের এই উনি একজন নেতৃত্ব ছিল, এই জন্য কথাটা আমি বললাম, এই জন্য আমাকে ক্ষমা দৃষ্টিভাবে দেখবেন। আমরা আবার বলছি, আমরা জিয়া রহমান স্যারের পরিবারের প্রত্যেকটা সদস্য আমরা এই মঙ্গল কামনা করি এবং দেশ ও দেশের স্বার্থে এবং সকল সনাতনীদের স্বার্থে যাতে আমরা কাজ করতে পারি, সবাইকে নিয়ে আমরা একসাথে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম ভাইয়ারা যারাই আছেন, আমরা বিভাগ বিভক্ত না হয়ে সবাই আমরা একসাথে করব এবং প্রত্যেকটা মন্দিরে, প্রত্যেকটা উপাসনালয়, প্রত্যেকটা মসজিদে, প্রত্যেকটা গির্জায় যাতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য প্রার্থনা করা হয়। তিনি আবার বলছি, তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে, আমাদের এই মা, আমাদের এই নেত্রী আমাদের মাঝে ফিরে আসে, এই কামনা বলে বলে।
আমরা দেশমাতা বেগম খালেদা জিয়া, উনি আমাদের দেশের গৌরব, তিন তিনবারের প্রধানমন্ত্রী এবং বাংলার সকল ধর্ম নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে উনি সবার ঊর্ধ্বে। উনি আমাদের দেশমাতা, তিন তিনবারের প্রধানমন্ত্রী। উনি অসুস্থ। আমরা বাংলাদেশ পূজা ফ্রন্টের পক্ষ থেকে, narayangonj মহানগরের পক্ষ থেকে ওনার রোগ মুক্তি কামনা করছি এবং ওনার দীর্ঘায়ু কামনা করছি। উনি যেন আরও সুস্বাস্থ্য পায়, আমাদের মাঝে যেন অনেকদিন বাঁচে এবং বাংলাদেশের মানুষকে যেন উনি আরও সেবা দিতে পারে। উনি একজন, ওনার গুণের কথা বলে শেষ করতে যাবেন, উনি একজন গৌরবময় মা। শুধু উনি মা না, আমাদের সারা বাংলাদেশের সকল নাগরিকের, সকল ধর্মের মানুষের মা। তো আমরা বাংলাদেশ পূজা ফ্রন্টের পক্ষ থেকে ওনার দীর্ঘায়ু কামনা করছি, উনি যেন সুস্থ হয়ে তাড়াতাড়ি আমাদের মাঝে ফিরে আসে।
Report Sumon Islam, NAN TV, Narayanganj.